Hello friends, welcome back to my YouTube channel Sudipta simple lifestyle. তোমার স্বাগত জানাই, আমি সুদীপ্ত। আমার আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুদীপ্ত, আমিও খুব খুব ভালো আছি। এই হিসাবে আমার মানে ব্রাশ কমপ্লিট করলাম ঘুম থেকে উঠে। এখন বাজে হলো ঘড়িতে নটা পাঁচ বাজে। প্রচুরই ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি, খেয়ে একটু ঠিক আছে। এখন আজকে এক জায়গায় যাবো। এবার এখন আমি দেবো ঠাকুরকে একটু সেবা দেবো, ঠাকুরকে সেবা দিয়ে তারপরে এখন একটু এক জায়গায় বেরোবো। চলো তাহলে বেরিয়ে আসি, বেরিয়ে এসে তোমার সাথে শেয়ার করছি। ওখানে যাবো, গিয়ে কি করি, ওখানে কি আছে আজকে, চলো তোমার সাথে শেয়ার করছি। এখানে আমার ঠাকুরকে আমি সেবা দেবো, দিয়ে নিই সেবাটা, তারপর তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা, এখানে আমার ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, এইমাত্র সেবাটা দিলাম। এবার আমি নিচে যাবো খেতে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমার সাথে আবার শেয়ার করে খেয়ে টিয়ে একটু পরে আমি বেরোবো, জানো তো। এখানে ঠাকুরকে সেবা দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের দেওয়াল আলমারি, দেওয়াল আলমারির মধ্যে এই ঠাকুরগুলো আছে। চলো বাইরে থেকে নিয়ে নিয়ে আসি। একদিন বাড়িটা হোম ট্যুর দেবো, কিন্তু দেওয়া হচ্ছে না জানো তো, টাইম ঠিক করে পাচ্ছি না। আর এখানে এই ঠাকুরগুলো আছে, চলো তাহলে। আর এই দেখো, আর এর ওপরে মা মনসা তুলসী আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। আমি এখন যাচ্ছি হলো আমার মামার বাড়ি। ওখানে একটু দরকার আছে, মানে দরকার বলতে তো সোমবার তো দোল, আজকে শনিবার, আজকে ওখানে ঠাকুর আনা হবে, তোমার সাথে শেয়ার করবো। ওখানে গিয়ে আমি কালো রঙের জামাটা পরেছি আর হেলমেট নিয়ে নিচ্ছি। এখন আমি একাই যাবো, আমার মা আর দিদি যাবে না, আমি একা একাই যাবো। চলো তাহলে যাচ্ছি, ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি।
বন্ধুরা এখানে আজকে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিটা ভাঙছে হলো এদিকে দেওয়ালটা ছিল বাউন্ডারি দিয়ে ঘেরা ছিল, সেটাই ভাঙছে আজকে।
হ্যাঁ
এখানে তুলসী মোচকটা ছিল, তুলসী মোচকটা পুরো ভেঙে ফেলা হবে। এখানটা ওই ঘরটা আমাদের হবে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছি আমি এখন রেডি হয়ে গেছি। আমি এখন যাচ্ছি হলো মানে ঠাকুর আনতে যাবো, ব্যান্ড পার্টি বাজনা করে। আমি এই জামাটা পরেছি, তোমরা দেখতে পাবো ব্লগটা, একটু কিন্তু স্কিপ করে দুপুরবেলা খেয়েছিলাম, তখন তোমার সাথে শেয়ার করা হয়নি। আর আমি এসেছি, এসে চান করে চান করে তখন আর আসিনি। এখন এবার রেডি হলাম, রেডি হয়ে আমি একবার তোমার সাথে আমরা আসছি। ওখানে গিয়ে ব্যান্ড পার্টি বাজনা করে ঠাকুর আনতে যাবো, তখন ওখানে গিয়ে তোমার সাথে যাওয়ার সময় একটু শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো, শেয়ার করবো। চলো তাহলে দেখতে থাকো, বাই বাই।
এখানে সবাই নাচ করছে, সবাই নাচটা দরকার।
আমরা আমরা এখন বক্স নিয়ে বেরিয়ে পড়েছি। চলো তাহলে খুব খুব মজা হবে আজকে। চলো তাহলে আমিও মজা করি, তার সাথে তোমরা একটু মজা করে নাও। এখানে আমাদের ঠাকুরটা অর্ধেক রাস্তা চলে আসে, এবার ওখান থেকে আমরা আনতে যাই। এবার ঠাকুর চলে এসেছে, খুব সুন্দর ঠাকুরটা দেখতে পেয়েছি, খুব খুব সুন্দর দেখতে পাচ্ছি। তোমরা একটু কমেন্ট করে বলবে।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग का, टूट जाए राजा जी पलंग का।
छुए द बदन की देखो न पटन की चादर बिछा दे हूँ।
এদের এখানে আবার ব্যান্ড পার্টি বাজনা করে ঠাকুরটা মানে আমাদের পাড়াতে ঢোকাচ্ছে, আমাদের বলতে আমার মামার বাড়ি এখানে ঢোকাচ্ছে। এখন খুব খুব এবার ঠাকুরটা নিয়ে আসা হবে। আজকে তো পুজো ফুজো নেই, একবারে পুজো হবে হলো পরের দিন। চলো তাহলে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। Thank you for watching, subscribe my channel.